কোরআনের আলোকে বিশ্বাস ও ভালো কাজ। সূরা বাকারা আয়াত 177। ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফিরাবে, বরং ভালো কাজ হলো এই যে ঈমান আনবে আল্লাহর প্রতি, শেষ দিবস, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি থাকা সত্ত্বেও নিকট আত্মীয়গণকে, ইয়াতিমকে, অসহায়কে, মুসাফির ও সাহায্য প্রার্থনাকারীকে এবং বন্দী মুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয় এবং যারা অঙ্গীকার পূর্ণ করে, ধৈর্য ধারণ করে ও দুর্দশায় ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী, তারাই মুত্তাকি। সূরা বাকারা আয়াত 215। তোমার কাছে জিজ্ঞেস করে কি তারা ব্যয় করবে, বলে দাও যে বস্তুই তোমরা ব্যয় করো তা হবে পিতামাতার জন্যে, আত্মীয় আপনজনের জন্যে, এতিম অনাথদের জন্যে, অসহায়দের জন্যে এবং মুসাফিরদের জন্যে। আর তোমরা যে কোনো সৎ কাজ করবে নিঃসন্দেহে তা অত্যন্ত ভালোভাবে আল্লাহর জানা রয়েছে। সূরা বাকারা আয়াত 274। যারা স্বীয় ধনসম্পদ ব্যয় করে রাত্রে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের সওয়াব রয়েছে তাদের পালনকর্তার কাছে। তাদের কোনো আশঙ্কা নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা আল ইমরান আয়াত 134। যারা সচ্ছলতায় ও অভাবের সময় ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীলদিগকেই ভালোবাসেন।